আমানত সংগ্রহ, ভোক্তা অর্থায়ন এবং ক্রেডিট কার্ড ক্যাম্পেইনের অংশ হিসেবে উত্তরণ, ঘুরে দাঁড়াই, অটুট বিশ্বাসে শীর্ষক এক বিশেষ ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেছে ন্যাশনাল ব্যাংক পিএলসি। মঙ্গলবার ১ জুলাই ২০২৫ ব্যাংকের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ক্যাম্পেইনটি শুরু হয়, যা আমানত সংগ্রহসহ ভোক্তা অর্থায়ন ও ক্রেডিট কার্ডের বিভিন্ন সুবিধা ও সেবা নিয়ে বিশেষভাবে সাজানো হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, চলতি দায়িত্ব, ইমরান আহমেদ। তিনি জানান, সম্প্রতি ন্যাশনাল ব্যাংক তার তৃতীয় সাব অর্ডিনেটেড বন্ড কর্মসূচির মাধ্যমে সাধারণ গ্রাহকদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছে, যা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্জন। ইমরান আহমেদ আরও বলেন, দেশের ব্যাংকিং খাত নিয়ে নানা ধরনের উদ্বেগ ও সংকটের খবরের মধ্যেও এই সাফল্য আমাদের আশাবাদী করে তোলে এবং প্রমাণ করে যে এখনও সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাস আমাদের প্রতি অটুট রয়েছে। সেই আস্থা ও ইতিবাচক ধারাবাহিকতার ভিত্তিতেই আমরা এনেছি উত্তরণ ক্যাম্পেইন, যার লক্ষ্য হল আরও ব্যাপকভাবে গ্রাহক সেবা পৌঁছে দেওয়া, আর্থিক অন্তর্ভুক্তিকে বেগবান করা এবং ব্যাংকিং খাতকে স্থিতিশীল ও মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে তোলা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ইনচার্জ কাজী কামাল উদ্দিন আহমেদ, মোহাম্মদ আব্দুর রহিম এবং মোহাম্মদ মেশকাত উল আনোয়ার খান, রিটেল ব্যাংকিং ও ফরেন রেমিট্যান্স ডিভিশনের প্রধান ও এসভিপি মিল্টন রায় সহ ব্যাংকের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ। এছাড়াও সারা বাংলাদেশ থেকে ব্যাংকের সকল শাখা ও উপশাখা ব্যবস্থাপক সহ আঞ্চলিক প্রধানগণ এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগদান করেন।